শহরের তুলনায় গ্রাম কিন্তু একটু সুন্দর হয়। একটা খেজুর গাছ আর রাস্তা, ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা কিনা গ্রামে আসলে বোঝা যায়। তো বন্ধুকে নিয়ে আজকে যাইতেছি একটা জায়গায়, প্রবাসী এক ভাইয়ের দাওয়াতে তার বাড়িতে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমাদের একজন ভাইয়ের বাড়িতে, যে কিনা আমাদের ভাই প্রবাসে থাকে। তো ভাইয়ের সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকে। তো ভাইয়ের দাওয়াতে আজকে চলে আসলাম কটিয়াদী বানিয়া গ্রামে। জায়গাটা অনেক সুন্দর না সুন্দর?
হুম, অনেক সুন্দর গ্রামের মধ্যে।
জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। কলা গাছ এখন কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো চলো, এই হচ্ছে আমাদের সেই ভাই জালালউদ্দিন ভাই। উনি বাহিরে থাকতো, সৌদি থাকতো। তো আজকে ভাই বাড়িতে চলে আসলাম। তো আস্তে আস্তে আমার অনেক লেট হয়ে গেছে, আসার কথা ছিল দুইটার সময়, এখন চারটা প্রায় বাজে গেছে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো, আপনারা সাথেই থাকুন। বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করি। বিসমিল্লাহ। খিদাও কিন্তু অনেক লেগে গেছে গা, অনেক দেরিতে আইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রথম ডিম দিয়ে ট্রাই ট্রাই করি। অনেক খাবার আছে, এত খাবার তো কোনো প্রয়োজন ছিল না ভাইয়ার। নিজের আমার একটা ফেভারিট জিনিস মাছ ভর্তা, এটাও কিন্তু এখানে আছে। আর আপনারা জানেন আমি ফুড ব্লগ করি, এই জন্য একটা ব্লগও করতেছি আর কি। আপনারা দেখাই দেন আমার জায়গায় কত কষ্ট করে কত কিছু করছে। মাছের ভাজি, এটা হচ্ছে আপনার মুরগির রোস্ট, এদিক দিয়ে হচ্ছে আপনার গরুর গোস্ত, এদিক দিয়ে হচ্ছে আপনার ইয়ে দেশি যে মাছ, নদীর মাছ, মলা মাছ, এটা কিন্তু প্রচুর ভিটামিন। এটা কিছু না করলেও পারতো, কিন্তু ভালোবাসা টানে কি আর করবো ভাই। অসংখ্য ধন্যবাদ ভাইকে এত সুন্দরভাবে আয়োজন করার জন্য। বন্ধু কেমন লাগছে? ভাই দেন নিজেরা দেখা হইতেছে আমরা। আমরা এখন আছি কটিয়াদী থানার মৎস্য ইউনিয়নের সত্যজিৎ রায়ের বাড়িতে। আর সত্যজিৎ রায়ের বাড়ি এখন পুনর্নির্মাণ করছে, মানে আবার নতুন করে সংস্কার করছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আগে অনেকটা পুরাতন ছিল। আমার মনে হয় প্রত্যেকটাই যে ঐতিহ্যবাহী বাড়ি আছে যেগুলা, প্রত্যেকটাই মনে হয় নির্মাণের কাজ চলতেছে। যেমন আমাদের কিশোরগঞ্জের ইশাকার বাড়ি, ওইটা দেখলাম সংস্কার করছে। এরকম মনে হয় প্রত্যেকটা বাড়ি এরকম কাজ করতেছে। যাই হোক, আগে চেয়ে এখন অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, ভিউটা। আগে তো পুরাতন ছিল, ভাঙ্গা টাঙ্গা ছিল, রিস্ক ছিল, আর এখন মোটামুটি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই পুরো বাড়িটা যে কেমন ছিল আগে। আর এখানে আপনার অনেক ডিটেলস আছে, এই যে দেখেন সংযুক্ত।
আর হিস্টোরিগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি, ভিডিওর মধ্যে পাবেন।
ওইদিকেও আছে।
হুম, চলেন আমরা একটু ওদিক দিয়ে দেখি। আর এটা হচ্ছে আপনার কটিয়াদী থানার মৎস্য ইউনিয়নে সত্যজিৎ রায়ের বাড়ি। এখন কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়, এদিক দিয়ে আপনার উঠতে হয় ওইটা সিঁড়ি দিয়ে তারপরে। তবে আগে যে একটা ছিল দুর্বল একটা বিল্ডিং ছিল, মোটামুটি এখন এটা সংস্কার করার কারণে মোটামুটি অনেক অনেক সুন্দর লাগতেছে। উপরে ওঠা যাবো, আসেন দেখলি সাথে আসেন।
হুম, উপরে।
পুরাতন বাড়ির মধ্যে এক সময় কিন্তু মানুষ থাকতো, ঠিক না? আমরা এখন যে যেতেছি, একটা সময় তারা এখানে বসবাস করতো। অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে একটা রাজার বাড়িতে আসছি এরকম। একটা সময় হয়তো দুইশো বছর তিনশো বছর আগে মানুষ এখানে কিন্তু টিকে থাকতো, কিন্তু এখন কেউই নাই। কালের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে আমরাও এক সময় এখন আসি, এক সময় থাকবো না। তবে আমরা দেখি দেখাই, এই যে গুহা, একটা গুহার মধ্যে লাগতেছে, মনে হয় কি একটা গুহার মধ্যে আসছি। এই গড়গুলা।
সত্যজিৎ রায়ের ইতিহাস এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। বাড়ির সামনের দিকটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বাড়ির সামনে বিশাল বড় একটা মাঠ, এখানে খেলাধুলা করা যাবে। যাই হোক, এখানে এখনো কোনো কিছু করা হয়নি, এভাবেই আছে। আর ওই দিক দিয়ে একটা পুকুর আছে, চলেন আপনাদেরকে পুকুরে নিয়ে যাই।
তো এই ছিল আজকের ভিডিও। সামনে একটা পুকুর আছে, আপনাদেরকে দেখাবো, তারপর আমরা বিদায় নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আর আপনারা যারা আছেন এখনো আসেন নাই, আইসা দেখে যেতে পারেন। এই যে ওইখানে একটা পুকুর আছে, পুকুরটা আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে সেই পুকুর, ঠিক না?
হুম, এটা পুকুর, বাবুর বাড়ি পুষ্কিনি। আমরা ছোটবেলা দেখতাম সবাই এটাতে গোসল করতো সবাই, ঠিক আছে?
আচ্ছা,
এই এলাকার সবাই গোসল করতো, পুষ্কিনি এত সুন্দর আছিল, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, মানে পুরাতন যে ঐতিহ্য দেখলে বোঝা যায়। আর এখন হয়তো যে কেউ আর যত্ন নেয় না বা পরিষ্কার টরিষ্কার করে না, এই জন্য এরকম রয়েছে।
বছরে এক মেলা বৈশাখ মাসে লাস্ট বুধবারে মেলা হয় এদিকে, ঠিক আছে? আপনারা সকলে আসবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগে শেয়ার দিবেন, ঠিক আছে?
ও আচ্ছা,
আমি আমি মৎস্যবাসী, ঠিক আছে? অবশ্যই শেয়ার দিবেন।
এই যে মাছ মারতেছে বাচ্চারা, কেউ মাছ ধরে? আও কেমন লাগছে টোটাল ভিডিওটা আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।